তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশাব তোরা যারা টয়লেট পেপার ব্যবহার কর না তুই নিকৃষ্ট রুচির মানুষ বেটা ফালতু বেটা ফালতু বেটা সুল কেবল সুলের দিকে ফিরে আসবে মানে একটা কেমন লাগে হ্যাঁ না সহপাঠী বা সমান না সেরকম আর সেরকম লাগতেছে তোরে দোস্ত জিঙ্গাইলে না বলে সেরকমটা কেডা সেরকম ঠিক আছে লাগতেছে আমিও কই কিন্তু সে কে যার মতো লাগতে আছে হেতে কেডা যে যার মতো সেরকম তো বুঝছি সেরকমটা কে সেরকম কি গাঁজা খোর না ফুট্টা খোর না বাবা খোর না ডাইল খোর না হারাম খোর না মদ খোর না ইয়াবা খোর কার মতো লাগতেছে তারে জিঙ্গা তুই যে আমারে কইলি সেরকম লাগতে আছে হেতে কেডা যার মতো লাগতে আছে আমারে কথা বলেন হ্যাঁ তোর জিঙ্গালি কবে দোস্ত হুট্টা ঘরের মতো লাগে কারণ না পাক থাকতে পারে না তো বুঝাই যায় তোরে কার মতো লাগে বেড়া হ্যাঁ নাই তো হয়ে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় পুরা বাইজিত বসতাম তোর একদম জোনায়দ বাগদাদের মতো লাগতে আছে। এমন নিলে তোর চোট ডাকতের মতোই তো লাগে প্রিয় ভাই আমার বন্ধু আমার আখেরাত যেন ভুলে না যাই মহান আল্লাহ পাকর্বুল এই কোরআনুল করিমের মধ্যে বার বার আমাদেরকে আখেরাত মনে করায়। আমাদের জিন্দিগি ইমানের জিন্দিগি আমাদের জিন্দগি পবিত্র জীবন ভাইয়া আমরা শুধুই দুনিয়ার জন্য না কতজন কত ভাবেই তো ইন্তেকাল করে মৃত্যুবরণ করে কিন্তু শাহাদাতের মৃত্যু শ্রেষ্ঠতম মৃত্যু এবং শহীদি মৃত্যু মানে জীবন যেটা বলল গজলের মধ্যে ওই লাইনটা আছে তো আসলে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বলে আ তাকুল উলিমাই নুখ তালুফি সাবিল্লা আমায় বাল্য়া উম আল্লাহর পথে যারা শাহাদাত বরণ করে তোমরা তাদেরকে মৃত বলো না বরং আল্লাহ নিজে বলতেছেন বল আহিয়া উন বরং তারা জীবিত নিঃসন্দেহে জীবিত রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেন সবুজ পাখির ভিতরে তাদের রূপ জান্নাতের মধ্যে ঘুরতে থাকে এজন্য সৈয়দ ওমর ওমরাদী আল্লাহ তালা আজীবন তিনি শাহাদাত কামনা করতেন আল্লাহমা ইন্নি আলুকা শাহাদাত আনফি সাবি লিখ অফি ব আল আদি রসুল ইক হজরত ওমরাদি বলতেন যে আল্লাহ আমি আপনার কাছে শহীদী মরণ চাই এবং নবীর শহরে মরতে চাই মদিনায় তা আল্লাহ ঠিক যেভাবে দোয়া করছেন আজীবন ওইভাবেই আল্লাহ দোয়া ওনার কবুল করছেন উনি মদিনাতেই ইন্তেকাল করছেন এবং শাহাদাতের মৃত্যু ফজরের নামাজের ইমামতি অবস্থায় মসজিদে নবীতে প্রথম কাতারে উনি ইমামতি করতেছিলেন একজন অগ্নিপূজক কাফের কাফের ছদ্মবেশে চাদর দিয়ে শরীর ঢেকে এই বেঈমান ফজরের নামাজের ইমামতি করতেছেন ওমর তালু এই সময় ওনার কোমরের মধ্যে ছবি মারছে সাত আটটা ছুরির ঘাঁই দিছে এই অবস্থায় তিনি রক্ত অঝরে ঝরতে শুরু করছে তো উনি চাপ দিয়া ধৈরা আগে পেছন কাতার থেকে প্রথম কাতার থেকে হজরত আব্দুর রহমান ইবনা আউফ আনহুকে টেনে ইমামের জায়গায় না দাঁড় করায়া তো বলছে আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে তোমরা তো উনি কাটা মুরগির মতো পাশে এই ব্যথায় তরফাইছে কিন্তু সাহাবাই কারাম আগে নামাজ পড়ছে এরপরে উনারে ধরছে তো এই আঘাতেই উনি শাহাদ বরণ করছে তো শহীদি মৃত্যুও হইছে আবার রসুলের শহরেই মদিনাতেই মৃত্যুবরণ করছে ও সবচেয়ে আশ্চর্যের কথা হল উনি হলেন শহীদ এ মেহরাব মেহরাবের শহীদ অর্থাৎ নামাজের এই জায়গায় রসুল্লাহ সাল সাল্লাম আজীবন যেখানে ইমামতি করতেন সেইখানে তিনি শাহাদাত বরণ করছেন আল্লাহ ওনাকে কিভাবে কবুল করছে এজন্য নৌ ভাই ছেলেরা তোমাদেরও এটা মনে রাখা চাই সারা পৃথিবীর ইসলাম বিরোধী বিশ্বের খ্রিস্টান মোনাফিক বিদ্বেষীদের একটা বড় ষড়যন্ত্র তাদের একটা বড় মেন এজেন্ডা হল সারা পৃথিবীর মুসলমানদের দিল থেকে জিহাদ ফি সাবি আল্লাহর রাস্তায় জেহাদ এবং শাহাদাত এই শব্দ যেন ভুলে যায় ভোগ বিলাসিতা দুনিয়া প্রীতি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এই অর্থ সম্পদ বাড়ি ঘর দালান বিল্ডিং খাট পালক সোফা ফার্নিচার আর ছেলে পেলেরা মোবাইল বন্ধুদের আড্ডা খামখেয়ালি মানে এর মধ্যেই ডুবে থাকুক অসভ্যতার মধ্যে দুনিয়া বাড়ানোর মধ্যে পড়ে থাকুক এটা হল বেইমানের সমস্ত ষড়যন্ত্রের মূল এজন্য সারা পৃথিবী জুড়ে তারা ফি সাবলার বিরুদ্ধে আল্লাহর রাস্তায় যুদ্ধ এর বিরুদ্ধে জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট সন্ত্রাসী ইত্যাদি বহু কিচিমের অপপ্রচার করে লাগাতার অব্যাহত এই পরিমাণ বলতে থাকছে যে অনেক মুসলমান সাধারণ মানুষ পর্যন্ত এটাকে ভয় পাইতে শুরু করছে জেহাদ বললেই আতঙ্ক কিতাল বললেই আতঙ্ক অথচ কোরআনুল করিমের প্রায় ছয়শোর চাইতে বেশি আয়াতের মধ্যে আল্লাহ তালা জেহাদ ফি সাবিল্লা কথা বলছে তাহলে এতগুলো আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে বলেন কিভাবে অস্বীকার কর কোরআনুল করিমের একটি শব্দ কেউ যদি অস্বীকার করে তাহলে তো সে কা সে তো বেইমা তাহলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বার এই কথা স্পষ্ট বলছে কোরআন শরীফ আছে মক্কায় মুসলমানরা কোরাইশরা মক্কার কোরাইশদের মধ্যে মাঝে মধ্যে বিতর্ক হইত যে কেউ কাবা ঘরে হাজিদেরকে পানি পান করাইতো কেউ হাজিদেরকে মেহমানদারি করত কেউ কা বাঘরের চাবি পাহারা দিত কেউ কা বাঘরের সংরক্ষণ করত কাবাগরের ভবন ভা ইত্যাদি প্রস্তুত করত হাজিদের জন্য বানাইত তো এই ক্ষেদমতকে অনেক বড় মনে করত তো একদিন নিজেদের মধ্যে তারা বলতেছিল যে এইটা সবচেয়ে বড় কাজ তো আল্লাহ আল্লাহালা কোরআনুল করিমের সুরা আয়াত নাজিল করে বললেন না الله رحور إيمان، وجبان مالير جهاد، إيتا شورب سستوكاس. أجعلتم سقاة الحاج وعمارة المسجد الحرام، كمن آمن بالله واليوم الآخر، وجاهد في سبيل الله بأموالهم وأنفسهم، لا يستضلون عند الله. ثم نموني قريضو، هاجدري كي باني এবং কাবা বা ঘর মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করা এটা সর্বোত্তম আল্লাহ বলে না আল্লাহর প্রতি ইমান আল্লাহর পথে যান আর মালের জেহাদ এইটা আর ওইটা কালেও সমানও হইতে পারে না উচিত হওয়ার প্রশ্নই নাই সমান সমানও না বরং ফি সাবিল্লা এটা সর্বশ্রেষ্ঠ আল্লাহ নবী সাল আলীঘালাম বলেন ইসলামের সর্বোচ্চ চূড়া কি বলেন সবাই বলেন ছেলেরা বলো ভাই এই শব্দটা বলো ফি সবই আজ তোমরা ভুলে গেছো আজ অসংখ্য যুবক ছেলে কিশোর ছেলে জানেও নাই সঙ্গে ষোলো সতেরো আঠারো বৎসরের ছেলেরা রসুল্লাহ সাল্লি সাল্লামের জমানায় পুরা দমে যুদ্ধ করছে পুরা দমে সতেরো আঠারো বছরের অসংখ্য সাহাবি